오 파이라 순나오 순나오 নামাজের মতো দামি আর কিছুই নাই ইসলামের স্তম্ভ হল পাঁচটা সর্বপ্রথম ঈমান আনু ইমান দ্বিতীয়টা হলো নামাজ নামাজ এত বড় দামি কুরআন কারীমে আল্লাহ তাআলা নামাজের কথা অসংখ্য বার আল্লাহ তাআলা জানিয়ে দেন ওয়ারকাউ মা'আর রাকিঈন ওয়া আকিমুস সালাত ওয়া আতুয যাকাত كعو مع الركعين أمار بندو আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমে জানা দেয় তোমরা নামাজ কায়েম করো রুকু করো সেজদা করো আমার ইবাদত করো রুকুটা রুকুর মতো করো সেজদাটা সেজদার মতো করো আমার হাবিব যেভাবে শিখিয়ে দিয়েছেন রুকু কিভাবে করার প্রয়োজন সেইভাবে তুমি রুকু করো সেজদা কিভাবে করার প্রয়োজন সেইভাবে তুমি সেজদা করো সেজদা করে আমার নিকট দোয়া করো আমি আল্লাহ তোমাকে তোমার মতো করে দান করবো বলুন আমরা এত বড় হয়ে যাচ্ছি দিন যাই বড় হয়ে যায় বয়স হয়ে যাচ্ছে ও যুবক তোমাকে আমি ডেকে ডেকে বলছি তোমার এখনো সময় আছে নামাজে চলে আসো আমার সকল বাবাদেরকে আমি বলতে চাই আপনি আপনার সন্তানদেরকে মসজিদে নিয়ে আসেন আপনার সন্তানকে নামাজি বানান এই সন্তান যদি নামাজি হয়ে যায় আপনার জন্যে ভালো আপনার জন্যে কল্যাণ হবে সন্তান যদি বেনামাজি হয় এটা আপনার জন্য মঙ্গল হবে না সন্তান কাল কেয়ামতের ময়দানে আপনার নিকট অভিযোগ করবে আপনাকে শয়তান জাহান নামে নিয়ে যাওয়ার জন্য কাঠ গোড়ায় দাঁড়াবে আপনি আপনার স্বপ্ন সন্তানকে বুঝান আপনি আপনার মেয়েকে বুঝান আপনি আপনার স্ত্রীকে বুঝান আপনি যেমন জাহান নাম থেকে বাঁচতে চান তাদেরকেও জাহান নাম থেকে বাঁচাইবার জন্য উদ্বুদ্ধ করেন তাদেরকে বুঝান যে নামাজ পড়তে হবে নামাজ পড়তে হবে নামাজের চেয়ে সবচেয়ে বড় দামে আর কোনো কিছু নাই নামাজের মাধ্যমে একমাত্র আল্লাহর নৈকট্য অর্জন করা যায় নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করা যায় আল্লাহর ভালোবাসা অর্জন করা যায় আল্লাহর সাথে কথা বলা যায় আল্লাহকে কাছে পাওয়া যায় বুঝান একটু বুজান সন্তান কে বুজান বাবারি শীতকাল চলছে তো টটོ་ নামাজের জন্য আসো আল্লাহকে ডাকো আল্লাহ না তোমাকে সবচেয়ে বড় নিয়ামত দান করেছে আল্লাহ না তোমাকে হায়াত দান করেছে আল্লাহ তোমাকে জীবন দান করেছে আল্লাহই তোমার আবার মরণ দান করবে আল্লাহ তোমাকে সুস্থতা রাখেন আল্লাহ অসুস্থতা দান করে বিবিকে বুজান দেখো তোমার আমার দাম্পত্য জীবন শুরু হয়েছে একদিন তুমি আমি দুনিয়া থেকে চলে যাব আমরা আখিরাতেও একসাথে থাকবার চাই ওই দিন আমরা একসাথে জীবন যাপন করতে চাই তাহলে তো আমি যেমন নামাজ পড়ছি তোমাকেও নামাজ পড়তে হবে আমি রোজা রাখছি তোমাকেও রোজা রাখতে হবে আমি হস করার চেষ্টা করছি তুমিও হস করার নিয়ত করতে পারো আমি জাকাত দিই তুমিও জাকাত দেওয়ার জন্য উদ্বুদ্ধ হও তুমিও দোয়া করো আল্লাহর কাছে জাকাত দেওয়ার জন্য আমি বলতেছিলাম নামাজ কত বড় দামি জিনিস আপনি নামাজ পড়বেন গড় পুত পবিত্র হয়ে যাবে গরের শান্তি ফিরে আসবে ঘরের মধ্যে রহমত আসবে গরের মধ্যে বরকত আসবে আপনার পথ সুগম হয়ে যাবে আপনি সবচেয়েতে ধনী ব্যক্তি আপনি যদি অর্থ নেই সম্পদ নেই কোনো কিছু নেই নামাজ আপনাকে শান্তি ফিরিয়ে দিবে নামাজের মাধ্যমে আপনাকে ফায়েসা কাছ থেকে আল্লাহ তালা ফিরাবেন আপনার এই নামাজ আপনাকে ফিরাবেন ফায়েশা কাছ থেকে নামাজ আপনাকে বিভিন্ন ধরনের বিভিন্ন স্থান থেকে নামাজ আপনাকে ফিরিয়ে নিয়ে আসবে আজকে আমার আপনার নামাজ আমাকে আপনাকে খারাপ কাজ থেকে ফিরাই না যেই না নামাজ পড়ি আল্লাহ আকবাদ নামাজের মধ্যে শেষ দেয় দিই পিছন দিয়ে তাকায় যে কে আছে আবার নামাজ পড়ি পিছনে তাকাই যে কে বসে আছে নামাজ পড়ি আমার পাশে কি আছে সেটার দিকে আমরা বারবার বারবার তাকাই ইমাম সাহেব ঝিমাই ইমাম সাহেব কি করে সেই বিষয়গুলি প্রতিনিয়ত খালি দেখতে থাকি ভুল ধরার জন্য আমরা নামাজ পড়ি কয় রাখাত পড়ছি সেটাও ভুলে যাই একজন মুসল্লিকে জিজ্ঞাসা করা হলো ভাইরি আপনি আবার কিভাবে জানেন আমি তিন রেখাত পড়ছি না চার রেখাত কজুর তিন দোকানের হিসাব শেষ আরেক দোকান বাকি আছে তার মানে হান্ড্রেড পার্সেন্ট সত্য আপনার রাকাত তিনটা হয়েছে চারটা হয়নি এ হল আমাদের নামাজ আমাদের নামাজ নামাজের ভিতরে মসজিদে এসে আমরা কথা বলতেই থাকি অথচ ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান আল্লাহর নিকট পছন্দের স্থান হচ্ছে মসজিদ এই পবিত্র স্থানে এসেও আমরা অপবিত্র কাজ করি যেই বিষয় আল্লাহ এবং রসুল করে নিষেধ করেছেন সতর্ক করে দিয়েছেন সেটাকেও আমরা মনে রাখি না আমার আপনার নামাজ কিভাবে আমাকে আপনাকে ফাহিসা কাছ থেকে ফিরাবে কিভাবে আমাকে আপনাকে এই নামাজ দূরে সরাবে অথচ আমারকে আমাক আমাকে আপনাকে এই নামাজ তো কখনো দূরে সরাবে না কারণ আমরা সেইভাবে নামাজ পড়ি না অথচ আল্লাহ তালা বান্দাদেরকে জানিয়ে দেয় বান্দা তোমরা কি জানো নামাজ মানুষদেরকে ফাহেসা অশ্লীল কাছ থেকে ফিরায় কিন্তু আমাকে আপনাকে কেন ফিরায় না কারণ আমি আপনি নামাজ পরিবটে সব ঠিক আছে কিন্তু আমার আপনার নামাজটা আল্লাহ যেইভাবে চায় সেভাবে আমরা পড়ি না কেউ বা লোক দেখানোর জন্য কেউ বা বয়স বেড়ে গিয়েছে এখন মারা যাব যে কোনো সময় মরণ হয়ে যেতে পারে এই জন্য আমরা নামাজ পড়তে আসি আসলে অরিজিনাল নি যে আল্লাহর হুকুম পালন করতে হবে এই মন মানসিকতা এই চিন্তা আমাদের ভিতরে নাই আহ কত ভাই আসে মোয়াজ্জেন সেই আজান দেয় ওই সময় আমরা রাস্তা দিয়ে হেঁটে যাই আজান হয়ে যাচ্ছে একামত হয়ে যাচ্ছে জামাত হয়ে যাচ্ছে পাশ দিয়ে হেঁটে যায় এরপরও হতবাগা এরপরও সবচেয়ে বড় আমি বলবো হত বাগা সবচেয়ে বড় নির্বুদ্ধি এমন অনেক ব্যক্তি আছে মসজিদে আসার নামাজ পড়ার সুযোগ তার হয় না আমাকে আপনাকে কিভাবে নামাজ ফিরাবে আল্লাহ বলছেন ও বান্দা নামাজ অশ্লীল কাছ থেকে ফিরাবে আল্লাহ হাসব হ্যান হুয়া তালা পবিত্র কোরআন করিমে আল্লাহ তালা জানিয়ে দেন নামাজ अवार भैरव আল্লস হালুকুতালা জানাদ ইননাসলাতা তানহা আনিীন ফাহসা ইবলমুঙ্গকর। নিশ্চয় নামাজ। নিশ্চয় নামাজ মানুষদেরকে যারা নামাজিদেরকে এই নামাজ তাকে অশ্লীল কাছ থেকে ফিরাবে। বিভিন্ন ধরনের ফাহে কাছ থেকে ফিরাবে অত অতচ। আমার আপনার আমার আপনার দষ এমন হয়েছে। আমি নামাজ পড়ি আপনিও নামাজ পড়েন আমার আপনার নামাজ আমাকে আপনাকে খারাপ কাছ থেকে ফিরাই না আমার আপনার নামাজ যি নামাজ আমাকে আপনাকে মদ খাওয়া থেকে ফিরাই না আমার আপনার নামাজ আমাকে আপনাকে সিগারেট এর মতো খারাপ জিনিস বক্ষণ করা থেকে ফিরাই না আমার আপনার নামাজ মিথ্যা কথা থেকে ফিরাই না আমার আপনার নামাজ সুদ খাওয়া থেকে ফিরাই না আমার আপনার নামাজ ঘুষ খাওয়া থেকে ফিরাই না আমার আপনার নামাজ এমন নামাজ আমরা দেই করি যে নামাজ আমাকে আপনাকে জিনা বেবিচার থেকে ফিরাই না আমার আপনার নামাজ গুলো সমাজের ভিতরে আমরা মানুষকে অসম্মানিত করে সেখান থেকে ফিরাই না অর্থাৎ এমন নামাজ আমরা পড়ি যে নামাজ আমাকে আপনাকে খারাপ কাছ থেকে ফিরাই না আমার বন্ধুগণ অত নামাজ এত বড় একটা দামি জিনিস যেই নাকি নামাজ পড়বি আল্লাহ তালা জানিয়ে দেন এই নামাজ মানুষদেরকে খারাপ কাজ থেকে অশ্লীল কাজ থেকে ফিরাবে অত আমাকে আপনা আমার আপনার নামাজটা ঠিক মতো হয় না নামাজের ভিতরে আমার আপনার মনে দি সেদিক চলে যান আমার আমার দৃষ্টি অন্যদিকে চলে যায় আমার আপনার মন অন্যদিকে অন্যদিকে চলে যায় যার ফলে এই নামাজ আমাকে আপনাকে অশ্লীল কাজ থেকে ফিরাই না আমার বন্ধু সফল কাম হতে চাও সফল কামা তোমার আমার নামাজকে এত সুন্দর করে গুরুত্ব দাঙ এত মজবুত আকার ধারণ করো মসজিদে প্রবেশ যখন করো মনে মনে নিয়ত করে নাও আমি এতে কাফের নিয়ত করলাম মসজিদের মধ্যে প্রবেশ করেছি আর কোনো কথা বলবো না ফায়সামূলক কথা বলবো না গীবত করব না শেখায়াত করব না মিথ্যা কথা বলবো না পর নিন্দা করবো না আমার তার এমন কোনো গুণা হবে না যেই গুণাটা আমাকে আপনাকে

যে নামাজের মাধ্যমে আল্লাহর নিকট নিয়েছেন কতজনের জুতার লেস নামাজ গিয়েছে দোয়া করেছেন আল্লাহ গু আমার জুতার লেস সেরে গিয়েছে আপনি আমার জন্য জুতার ব্যবস্থা করিয়ে দেন ঘরে কোনো খাবার নাই রিজিকের জন্য আল্লাহর নিকট দোয়া করেছেন আল্লাহ জানা দেন

غيبتني التقوى بلن الله أكبر وقنبي ومرحبي আপনি আদেশ এবং নামাজ চালু করিয়া দিন সবাই যেন নামাজের মধ্যে উদ্বুদ্ধ হয়ে যায় রিজিকের মালিক আমি আল্লাহ আমাকে রিজিক না কেউ আমি সমাজ রিজিকের ব্যবস্থা করিয়া দিই অর্থাৎ বুঝে না বান্দারে তোমার রিজিকের প্রয়োজন রয়েছে তোমার খাবারের প্রয়োজন তোমার অভাব রয়েছে আল্লাহ আল্লাহ তোমার জন্য ও রিজিকের ব্যবস্থা করে দিবেন আল্লাহ তোমার রিজিকের পয়সালা করে দিবেন আল্লাহ তোমাকে তোমার হায়াতকে বৃদ্ধি করিয়া দিবেন যুদ্ধের ময়দানে তোমাকে বিজয় লাভ করবেন শুধু তাই নয় তুমি যদি ডাকাতের হাতে উপরে যাও সেখানেও তোমাকে রক্ষা করা হবে কাফের মুশশি তোমাকে মারার জন্য যাবে সেখানে তোমাকে রক্ষা করা হবে যেমনই ভাবে রসুলের যে সাহাবিকে কাফের মারার জন্য পিছনে দাঁড়িয়েছিল সাহাবি ডাক দিয়া বলে আমি আগে নামাজ পড়ে নেই নামাজ পড়েছি নামাজ পড়তে পড়তে দীর্ঘ সময় পার করিয়া দেয় কাফের ডাক দিয়া বলি এ কেমন মানুষ কিছুক্ষণ পরেই তার মরণ হবে অথচ তার মধ্যে কোনো চিন্তা নাই তার কোনো টেনশন নাই দৃঢ়স্থতার সাথে ওই সাহাবি নামাজ শেষ করে নেই ও ভাইরা নামাজ শেষ করে নেই গো ওই কাফের এত বড় দৃশ্য দেখে পৈগম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে ডেকে ডেকে বলেন ওগু মুহাম্মদ আপনি আমাকে কালিমা পুরি মুসলমান বানিয়ে দিন সকলে বলুন নালা ইলাহা ইন্নঙ্গহু মুহামমদুর রসুলু্য ও ভায়েরা শুনেলা ওসুনা নামাজ কত বড় দামি নামাজের মতো দামি আর কিছুই নাই ইসলামের স্তম্ভ পাঁচটা সর্বপ্রথম ইমান ইমান দ্বিতীয়টা হলো নামাজ নামাজ এত বড় দামি কোরআন করিমি আল্লাহ তালা নামাজের কথা অসংখ্য বার আল্লা তালা জানিয়ে দেন ওর কারু মুস الصلاة وآتوا الزكاة واركعوا مع الركعين أمار بندو الله تعالى কুরআনুল কারিমে জানায় দেন তোমরা নামাজ কায়েম করো রুকুম করো সিজদা করো আমার ইবাদত করো রুকুটা রুকুর মতো করো সিজদাটা সিজদার মতো করো আমার হাবিব যেভাবে শিখিয়ে দিয়েছেন রুকু কি করার প্রয়োজন সেইভাবে তুমি রুকু করো সিজদা কিভাবে করার প্রয়োজন সেইভাবে তুমি সিজদা করো সিজদা করে আমার নিকট দোয়া করো আমি আল্লাহ তোমাকে আমার মত কুরবানি দান করব বলুন সুবহানাল্লাহ আমার বন্ধু আল্লাহ তাআলা জেনে দেন সূরাতুল মুমিনিন এর ভিতর আল্লাহ তাআলা জানিয়ে দেন আল্লাযিন হুম সোনাতিহিংহ শিরুল মুমিনরা সফল মবিনরা সফল সফল কারা তাদের খেলা তালা জানিয়ে দেন যারা তাদের নামাজে বিনয় নম্র প্রদর্শন করে বিনয়ের সাথে নামাজ পড়ে নামাজে যখন দাঁড়ায় নিজের পা হাতগুলো সুন্দরভাবে ঠিক করেন কোনো লড়া সারা করে না অনেকে আছে নামাজ পড়ার সময় হেলিয়া দুনিয়া ভাঙ্গিয়া চুরি মিয়া নামাজ পড়ে এমন আছে কিনা নাই এমন নামাজ যদি গো এই নামাজ তোমার জন্য কাজে আসবে না নামাজের মধ্যে বল অনুসতা করা যাবে না নামাজের দাঁড়াইলা রুকু দিলা সেজদা দিলা যখন তুমি দোয়া করবে মালিকের দরবারে প্রতিটা মুহূর্ত তোমার জন্য অনেক বড় দামি আল্লাহ আকবর বলে নিয়ত বললা ও গো আল্লাহ আপনি সবচেয়ে বড় আপনার মতো বড়

রিজিকের জন্য যেই রিজিকের জন্য আমি দিবা রাত্রি দৌড়াদৌড়ি করি এই রিজিকের মালিক ও আপনি আমার সুস্থতার মালিক আপনি আমার অসুস্থতার মালিক আপনি গো মালিক আল্লাহ ও আল্লাহ আপনি হলেন সবচেয়ে বড় এই বরত্ব স্বীকার করে আমি আপনি নামাজে দাঁড়ালাম নামাজে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করছি সুবহানাকাল্লাহুম্মা وبحمدك وتبارك اسمك وتعالى جندك ولا إله غيرك

কে ডাক دیا۔ বলি মালিক আপনার হুকুম পালন করছি ওই হুকুমের ভিতর কোনো ধরনের ত্রুটি করা যাবে না ও মুসলমান বন্ধু আমার আমি আপনি নামাজের মধ্যে যদি অলসতা করি আমি আপনি নামাজের মধ্যে যদি না হয় এই নামাজ আমার আপনার কোনো কাজে আসবে না আমার ভাইরা সাহাবী کرام কিভাবে নামাজ করেছেন নামাজ পড়তে গিয়ে নামাজের ভিতর তিলাওয়াত করতে গিয়ে তো সময় পায়ের পার করেছেন আমার নবী আপনার নবী দুই জাহানের Sardar আখিরী নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে পড়তে পায়ের গোছাগুলো ফুলে গিয়েছে এই পরিমাণ সময় নিয়ে নামাজ পড়ছে আলী কিভাবে নামাজ পড়ছেন আলীর নামাজের ভিতরে কেমন neka গরোতা ছিল রে ভাই মাস অবস্থায় অবস্থায় যখন কাফির মস্মিকগুলো তীর নিক্ষেপ করল যখন আলীর পায়ে তীর নিক্ষিপ্ত হয় এই তীর বের করার কোনো মাধ্যম নাই একটাই মাধ্যম নামাজ যখন আলী দাঁড়াবি তখন আলীর পা থেকে তীরটা বের করে ফেলবে নামাজ দাঁড়িয়ে গেল তীরটা বের করে ফেললো আলি কোনো ট্যারি পেল না বলুন না শুভ কেমন নামাজ কেমন ও মুসলমান শোনো ও আলীর মতো নামাজ তোমার আমার হওয়া চাই আলীর যেমন নামাজ পড়েছে নামাজের মধ্যে কোনো ধরনের ব্যথা অনুভব করেন নাই কত মনোযোগ কত মনোযোগ আমার আপনার আজকে যদি একটা মশা বসে সাথে সাথে মশাকে মারার জন্য কয়েকজন মিলে যুদ্ধ ঘোষণা করে দেই একজন মশা একটা মশার জন্য কয়েকজনের নামাজ নষ্ট হয়ে যায় আমার আপনার নামাজের মধ্যে একাগ্রতা নাই ঘরের মধ্যে নামাজ নাই বিবি নামাজ পড়ে না সন্তান নামাজ পড়ে না আবার বলি যে আমার আপনার রিজিক নাই রিজিক আসবে কোথায় থেকে রিজিক যিনি দান করবেন তিনার হুকুম তো আমরা পালন করি না অথচ আল্লাহ তা রিজিক প্রশস্ত করে দিয়েছেন রিজিককে বানিয়ে দিয়েছেন আমার আপনার আজকে ঘরে সমাজের ভিতরে পরিবারের ভিতরে মোহনাই রাষ্ট্রের ভিতরে নামাজের বিধান যদি চালু হয়ে যায় টু সময় নামাজের সময় দোকানগুলো বন্ধ হয়ে যায় কত চায়ের দোকানের ভাই দোকান খোলা রেখে নামাজের সময় মজাজেন সে বাজান দেয় আলাল আলফালা আইয়া নবাজের প্রতি হব্বান করে কল্যাণের প্রতি হব্বান করে আমরা কত হত মসজিদের পাশ দিয়ে হেঁটে যাই আমরা কত হত দোকানে বসে থাকি কর্মের মধ্যে থাকি যিনি আমাকে দেহ দান করলেন যিনি আমাকে মন দান করলেন যিনি আমাকে মানসিকতা দান দান মানসিকতা দান করলেন যিনি আমার দেহের মালিক অর্থের মালিক যিনি আমার সন্তানের মালিক তিনার হুকুমগুলো আমরা পালন করতে যাই না তিনার হুকুম আমরা পালন করি না অত সেই হুকুম পালন না করার কারণে আমার আপনার সংসারের ভিতরে না নামাজ হয় না রোজা হয় আমার আপনার না সংসারের ভিতরে ঠিক মতো কোনো কিছু না হওয়ার কারণে সংসারে অশান্তি প্রতিনিয়ত বসেই যেই বসে যায় এই জন্য মনে রাখবে আপনাদের হাতে দূরে পায়ে দূরে বলি আল্লাহর বিধান সারা যাবে না আল্লাহর বিধান সারা যাবে না নামাজ কায়েম করতে হবে শুধু একাই ন নিজের সন্তান কেউ নামাজের প্রতি নিয়ে আসতে হবে নিজের বিবি কেউ নামাজের জন্য নিয়ে আসতে হবে নিজের প্রতিবার প্রতি নিজের পরিবার প্রতিবেশী সহ নামাজের মধ্যে নিয়ে আসতে হবে নিজের আত্মীয় স্বজন যে যেখানে আছে ডাকো আসো নামাজের জন্য কালকে আমাদের ময়দানি সব সন্তান তোমার জন্য বিপদের কারণ হয়ে যাবে আজকে শীতের কাল চলে এই শীতের সময় সন্তানটাকে আমি আপনি যখন সহায়া রাখবো খাতা কম্বল দিয়ে চেপে রাখবো আয়রে আমার আদরের সন্তান ফজর নামা যদি পড়তে যাই কত না কষ্ট হবে এই সন্তানকে নেওয়ার ভয়ে আমি আপনি সন্তানটাকে মসজিদের দিকে নিই না একদিন এই ডেকে ডেকে বলবে ও বাবা তুমি না আমাকে কখনো নামাজের জন্য ডাক দাও নাই মেয়ে ডাক দিয়ে বলবে আমাকে কখনো নামাজের জন্য ডাক দিয়ে বলবে মাকে আমাকে কখনো নামাজের জন্য ডাকো নাই কালকে আমাদের ময়দানে যখন কেউ কারোর জন্য আপন সবাই সবার দিকে তো উড়াইতে থাকবে না মেয়ে মাকে পরিচয় দিবে না মা তার মেয়েকে পরিচয় দিবে সন্তান না বাবাকে পরিচয় দিবে বাবা না সন্তানকে পরিচয় দিবে ওই দিনে এমন একটা মুহূর্ত আপন হইবে না সবাই সবাই তোকে পালয়ন করবে আল্লাহ পবিত্র কোরআন করিমে দেন وصاحبته وبني لكل امرئ منهم يومئذ شأن يغني أوم من شنو কাল কেমতের ময়দানে সর্বপ্রথম যে হিসাবটা হবে সেটা হলো রসুন দিয়ে বলেন সর্বপ্রথম কেমতের ময়দানে নামাজের হিসাব হবে ওই দিন সন্তান ও বাবার বিরুদ্ধে অভিযোগ করবে মেয়ে তার মায়ের বিরুদ্ধে অভিযোগ করবে নাতি তার দাদা দাদির বিরুদ্ধে অভিযোগ করবে আমরা ছোট ছিলাম বাচ্চা ছিলাম যদি আমাদেরকে নামাজের প্রতি আহ্বান করতে আমরা নামাজ ছাড়তাম না আজকে আমাদের জন্য এই বিপদ হতো না আমার বন্ধু আমার বন্ধু শুনে না ওই নামাজ যে নামাজ তোমাকে হাসরের ময়দান পর্যন্ত সবচেয়ে ভয়ঙ্কর ভাবে তোমাকে পাকরাং করবি যদি নামাজ ঠিক মতো পালন না করা হয় সন্তানকে নামাজ ঠিক মতো পালন না হয় যদি বাঁচতে চাও গো ওই দিন যদি তুমি বাসতে চাও সন্তান সন্ততি বিবিদেরকে সবাইকে নামাজের প্রতি নিয়ে আস তা না হলে তোমার আমার কারোর জন্য रहাই হবে না আর যদি সন্তানগুলোকে মানুষ বানো যায় মানুষ বানানো যায় নামাজি বানানো যায় দ্বীনদার বানানো যায় মুততাকি বানানো যায় তুমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইবা ওই সন্তান তোমার জন্য দোয়া করবে সন্তান তোমার জন্য দোয়া করবে

করবে oh, তোমার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার জন্য দোয়া করবে বন্ধুরা আমার সেই দোয়া যদি পেতে চাও কালকে আমতের ময়দানে যদি বাঁচতে চাও অশ্লীল কাজ থেকে যদি ফিরাইবার মতো কোনো যন্ত্রপাতি চাও যদি তোমাকে খারাপ কাজ থেকে কোনো কিছু ফিরাইবে এমন কিছু তুমি চাও তাহলে একটাই কথা কর الله اكبر